ইযা তাবায়াতুম বিল ঈনাহ, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1500 বছর আগে উম্মতকে সাবধান করছেন, যখন তোমরা লেনদেন ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে সুদের সাদৃশ্যকে অবলম্বন করবে, ও আখাস্তুম আজনাবাল বাকার, গরুর লেজকে আঁকড়ে ধরবে, ও রাদিতুম বিজারএ, কৃষিকাজ ব্যবসাতে সন্তুষ্ট হবা, দিনের কাজ ছেড়ে দিবা, ও তারাকতুমুল জিহাদ, জিহাদকে বাদ দিবা, সাল্লাল্লাহু আলাইকুম জুল্লাহ, আল্লাহ বেইজ্জতি আর অপমানকে তোমাদের উপর সোপর্দ করে দিবেন। লা ইয়ানজাউহু হাত্তা তারজিউ ইলা দীনিকুম, সে সমস্ত দিন বিরোধী কাজ, হারাম কাজ, নাফরমানি বাদ দিয়া যতক্ষণ তোমরা পুরাপুরি দিনে ফিরে না আসবা, সেই অপমান, অপদস্থতা, জিল্লত আল্লাহ তোমাদের গর্দান থেকে উঠাবেন না। ব্যক্তি জীবন, সমাজ জীবন আর রাষ্ট্র জীবনে সুখ সমৃদ্ধি, কল্যাণ ও নিরাপত্তার জন্যে আর আখেরাতে মুক্তির জন্যে খাঁটি মমিন হবার কোনো বিকল্প নাই। আমরা যদি খাঁটি মমিন হই, আল্লাহর পক্ষ থেকে সাহায্য ওয়াজিব হয়ে যাবে। কিন্তু সাহায্য কি আল্লাহর পক্ষ থেকে পাই আমরা? কথা বলেন। পৃথিবীর বিভিন্ন জনপদে মুসলমানদের উপর জেনোসাইড হচ্ছে, গণহত্যা হচ্ছে, নির্যাতন হচ্ছে, নিপীড়ন হচ্ছে। যেভাবে আল্লাহর সাহায্য পাওয়া দরকার ছিল ওভাবে পাচ্ছি না, কারণ আল্লাহ যে সংজ্ঞায় মমিন হতে বলেছেন ওইভাবে মমিনও হতে পারি নাই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমে বলেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। হীনবল হয়ো না, নিরাশ হয়ো না, হীনমন্যতায় ভুগো না। তোমরা যদি খাঁটি মমিন হতে পারো, এই পৃথিবীর সমস্ত কাফের, মুশরিক, অবিশ্বাসী তাগুতের উপর আল্লাহ তাআলা তোমাদেরকে বিজয়ী করবেন। কাঙ্ক্ষিত বিজয়ের জন্য আপনাকে কোরআন সুন্নাহর মানদণ্ডে উত্তীর্ণ হয়ে মমিন হতে হবে। আমরা কি সেভাবে মমিন হতে পেরেছি? যতক্ষণ পর্যন্ত পুরা দিনদার না হব, দিনের প্রতি ফিরে না আসব, আমরা কিন্তু মার খাবো, নির্যাতিত হব, নিপীড়িত হব, ঠিক না? আর বিজয়, কল্যাণ, সুখ, শান্তি, সমৃদ্ধির জন্য মুসলমানকে পরিপূর্ণভাবে ইমানদার হয়ে দিনের পথেই ফিরে আসতে হবে। ঠিকটা ঠিক মতো বলতে পারলেন না। প্রিয় বন্ধুরা, একটি হাদিস শোনাচ্ছি, মনে রাখবেন, বাকিরা তো বললেন না। আবু দাউদ শরীফের হাদিস, হাদিস নাম্বার 3462। আমাদের সকল সমস্যার মূল কি আর সমাধান কি, একটি হাদিসই তার জবাব আছে।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, ইদা তাবায়াতুম বিল ঈনাহ ওয়া আখাযতুম আজনাবাল বাকর ওয়া রাদিতুম বিজ-জার'i ওয়া তারাকতুমুল জিহাদ সাল্লাল্লাহু আলাইকুম যুল্লান লা ইয়ানজাউহু হাত্তা তারজিউ ইলা দীনিকুম। ইদা তাবায়াতুম বিল ঈনাহ, যখন তোমরা ব্যবসা বাণিজ্য করবে এমন যা সুদের সাথে সাদৃশ্য রাখে, সুদের সাথে, সুদ তো খাওয়াই যাবে না, ধরাই যাবে না, কাছেও যাওয়া যাবে না, বরং ইনা হচ্ছে এমন ব্যবসা বাণিজ্য, আল বাইআতুল্লাতী তাতাশাব্বাহু বির-রিবা, যেটা পুরা সুদ না, বাহানা করে সুদ খাওয়া, এটাকে আরবিতে বলে হিলা। কি বলে? অর্থাৎ হারামটা আমি খেতে পারতেছি না, তো একটু ব্যাখ্যা টেখ্যা করে ঘুরাই ফিরায় খাওয়া যায় কিনা, এভাবে হারাম কাজকে সুযোগ নিয়ে গ্রহণ করা, এটা হচ্ছে ইনা। আপনারা বাহানা বুঝেন? বাহানা করেও কি সুদ খাওয়া যায়? ঘুষ খাওয়া যায়? পরেরটা মেরে খাওয়া যায়? চুরি করা যায়? হারামটা হারাম সর্বাবস্থায়। যেমন আমাদের দেশে এখন এখন সুদকে অনেকে হালাল করে ফেলছে, সুদের নাম দিয়েছে ইন্টারেস্ট, লভ্যাংশ, মুনাফা। কথা বলেন, আপনি নাম যতই বদলান, বোতল ভর্তি মদ, উপরে লিখে দিছেন ইসলামী পণ্য, বোতলে কি উপরে লিখে দিছেন এটা হালাল মদ, হালাল হবে? হারাম যেটা চিরকালের জন্য হারাম, ওটাকে বাহানা করে গ্রহণ করার কোনো সুযোগ। মোগল আমলে একজন বড় আলেম ছিল দিল্লিতে, অনেক বড় আলেম, কিন্তু ছিল দুনিয়াদার, ভণ্ড আলেম, মাখদুমুল মালিক। কি নাম? তা প্রচুর টাকা ছিল, কিন্তু জীবনও সে জাকাত দেয় নাই। জীবনও। স্টেজে সাউন্ড লাগবে, একটু বাড়াও, পিছনে হরেনগুলো চালাও। না না, বেশি সাউন্ড তো দরকার নেই, ক্লিন সাউন্ড দরকার।
উৎকট আওয়াজের চেয়ে পরিষ্কার আওয়াজ ভালো। বোঝা যাচ্ছে না কথা? মনোযোগটা আমার দিকে দেন। আপনারা অনেকে দাঁড়িয়ে আছেন, আমি জানি না আপনারা কে কে খান বাহাদুর আসানুল্লাহর নাতিপুতি। আল্লাহর হস্তে মাটির মানুষ মাটিতে বসে যান। মাহফিলের পরিবেশটা যত সুন্দর করবেন আপনার কবর জীবন তত সুন্দর হবে। কারণ এটা কোনো মেলা না, এটা কোনো অরস না, সার্কাস না, আউল বাউল ফাউলদের অনুষ্ঠান না, এটা কোরআন কারীমের মাহফিল। আদবের সাথে বসে যান। কথা শুনতেছেন? তো মাখদুমুল মালিকের টাকার অভাব ছিল না, কিন্তু জীবনও জাকাত বাহানা করত। কিভাবে করত বলবো? জাকাত কার উপর ফরজ? মমিন মুসলিম নেশাব পরিমাণ সম্পদ যার আছে, 52.5 তোলা রূপা তৎপরিমাণ নগদ, 7.5 তোলা সোনা তৎপরিমাণ নগদ। এখন সোনা রূপার কারেন্সিতে বিস্তর পার্থক্য, এই জন্য রূপাটাই ধরতে হবে। নগদ বর্তমানে যার 60 থেকে 65 হাজার টাকা থাকবে বাংলাদেশে, আর এক বছর ঘুরবে, হালা আলাইহেল হাউল, এক বছর ঘুরতে হবে, তাহলে আপনার উপর জাকাত কি হবে? আর যে এক বছর না ঘুরে হবে না। তো মাখদুমুল মালিক কি করতো জাকাত না দিতে? তার সম্পদ এক বছর হওয়ার আগেই সে তার বউকে হাদিয়া করে দিত, জাকাত মাফ। আবার বউয়েরটা এক বছর হওয়ার আগে স্বামীরে হাদিয়া করে দিত। এটা কৌশল না ধোঁকাবাজি? এইভাবে সারা জীবনে সে আর জাকাত দেয়নি। আব্দুল্লাহ ইবনুল মুবারক বলেছেন, ইউখাদিউনাল্লাহ কান্নামা ইউখাদিউনা সিবিয়ান। দুনিয়াদার আলেমেরা আল্লাহ তাআলাকে ধোকা দিতে যায় সেভাবে বড়রা বাচ্চাদের যেভাবে ধোকা দেয়। নাউজুবিল্লাহ বলবেন না? তো এখন বাংলাদেশে অনেকে সুদকে গ্রহণ করছে ইন্টারেস্ট নামে, লভ্যাংশ নামে। এটা হচ্ছে সুদের মতো হারাম জিনিস খাবার একটা কৌশল বের করা। এটাকে হাদিসে বলা হয়েছে এই না, কি বলা হয়েছে? ইযা তাবায়াতুম বিল ঈনা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1500 বছর আগে উম্মতকে সাবধান করছেন, যখন তোমরা লেনদেন ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে সুদের সাদৃশ্যকে অবলম্বন করবে, ও আখাস্তুম আজনাবাল বাকার, গরুর লেজকে আঁকড়ে ধরবে, ও রাদিতুম বিজারএ, কৃষিকাজ ব্যবসাতে সন্তুষ্ট হবা, দিনের কাজ ছেড়ে দিবা, ও তারাকতুমুল জিহাদ, জিহাদকে বাদ দিবা, সাল্লাল্লাহু আলাইকুম জুল্লাহ, আল্লাহ বেইজ্জতি আর অপমানকে তোমাদের উপর সোপর্দ করে দিবেন।
লা ইয়ানজাউহু হাত্তা তারজিউ ইলা দীনিকুম। সে সমস্ত দিন বিরোধী কাজ, হারাম কাজ, নাফরমানি বাদ দিয়া যতক্ষণ তোমরা পুরাপুরি দিনে ফিরে না আসবা, সেই অপমান, অপদস্থতা, জিল্লত আল্লাহ তোমাদের গর্দান থেকে উঠাবেন না। তাহলে ভাইয়েরা, এই হাদিস থেকে স্পষ্ট বোঝা যায় এই পৃথিবীর কল্যাণ, সুখ সমৃদ্ধি, অর্থনৈতিক মুক্তি, সামাজিক মুক্তি, রাজনৈতিক মুক্তি, পরকালের মুক্তি, ইহকালের কল্যাণ, পরকালীন মুক্তির জন্য আপনাকে কোরআন সুন্নাহর নীতিকে বিশ্বাস করে খাঁটি মমিন হতে হবে। আর ঈমান ও ইসলামের উপর প্রতিষ্ঠিত হলেই এসব আপনি নিশ্চয়তা পেতে পারেন, ঠিক কিনা? তাহলে আমরা খাঁটি মমিন হব? কথা বলেন। খাঁটি মমিন হতে আল্লাহ চারটা কাজ দিয়েছেন। কয়টা? ফাত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। ও আসলিহু জাতা বাইনিকুম, নিজেদের মধ্যে পারস্পরিক সম্পর্ককে ঠিক করো। ওয়া আতিউল্লাহ ওয়া রাসূলাহ, আল্লাহর আনুগত্য করো, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য। আল্লাহর হাবিব নিজের কথা বললেন, আমার আনুগত্য করো। ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা মমিন হওয়ার দাবি করে থাকো। আমরা কি ভাই চারটা কাজ করব?